আপনার ঘরের জন্য এবং আপনার অফিসের জন্য মাল্টিপ্লাগ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ডিভাইস, যা আপনার ঘরের এবং অফিসের সকল ডিভাইসকে হান্ড্রেড পার্সেন্ট সেফ রাখবে। তো এটার মধ্যে একটা পাওয়ার সুইচও আছে কিন্তু, এটা দিয়ে আপনি অন অফ করতে পারবেন, এবং সাড়ে ছয় ফুটের একটা তার। এই মাল্টিপ্লাগটার সাথে রয়েছে ছয় মাসের ওয়ারেন্টি। এটার মধ্যে রয়েছে তিনটা সকেট এবং তিনটা সকেটই কিন্তু ইন্টারন্যাশনাল সকেট। তারের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, আপনার হচ্ছে সহজে গলে যাবে না, অনেক তার আছে গলে যায়, তো এটা গলার কোনো প্রশ্নই আসে না। তো এই মাল্টিপ্লাগটা হচ্ছে আমরা আপনাকে সাজেস্ট করব, কারণ আমরা এটা ইউজ করে বেস্ট একটা পারফরমেন্স পেয়েছি। অ্যালডিনো ব্র্যান্ডের এই মাল্টিপ্লাগটি আমরা লাস্ট দেড় বছর ধরে ব্যবহার করছি, এখনো পর্যন্ত স্মুথ পারফরমেন্স দিচ্ছে উইদাউট এনি প্রবলেম। কি ভাবছেন, মিথ্যা বলছি? একদমই না। এদিকে আসুন, এই যে দেখেন ঠিক আমার পাশেই একটা মাল্টিপ্লাগ ব্যবহার করছি আজকে দেড় বছর ধরে। এটার মধ্যে আমি ল্যাপটপ চার্জ দিই এবং হচ্ছে আমার পার্সোনাল সিক্সটি সেভেন ওয়াট ফোনটাও চার্জ দিই এই অ্যাডাপ্টার দিয়ে, প্লাস হচ্ছে আমার আইফোনটাও চার্জ করি এটা দিয়ে কিন্তু। প্লাস এটার সাথে ছয়টা পোর্ট থাকায় আমার বিভিন্ন গ্যাজেট সবকিছু কিন্তু এটা দিয়েই চার্জ হয়ে থাকে এবং কুইক চার্জ পাওয়া যায় এই ছয়টা পোর্ট থেকে। অ্যালডিনো ব্র্যান্ডের এই মাল্টিপ্লাগটি এত লং টাইম পর্যন্ত কেন এত স্মুথ পারফরমেন্স দিল অবশ্যই আপনার জানতে ইচ্ছে করছে, তাহলে চলুন জেনে আসি। আমরা যদি প্রথমেই আসি, রেটেড ভোল্টেজ দুইশো পঞ্চাশ ভোল্ট, মানে হচ্ছে একটা ঘরে ইউজের জন্য হান্ড্রেড পার্সেন্ট সেফ একটা ভোল্টেজ দেয়া আছে এখানে। তারপর রেটেড পাওয়ার পঁচিশশো ওয়াট, মানে হচ্ছে এটা খুবই ভালো। এটার মধ্যে আমরা পিসি ইউজ করতে পারি, এটার মধ্যে আমরা ল্যাপটপ চার্জে দিতে পারি অ্যাট এ টাইম, এবং আমার সকল গ্যাজেট সকল মোবাইল একসাথে চার্জও যদি দেই তাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকবে। আর এটা সেফ থাকার আরেকটা কারণ হচ্ছে এখানে যা যা বলা হয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট সেটাই দেওয়া হয়েছে, কারণ অ্যালডিনো ব্র্যান্ড হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা যা বলে সেটাই দেয়। আর এই মাল্টিপ্লাগটা কিন্তু দেখতেও খুবই চমৎকার এবং প্রিমিয়াম একটা বিল্ড দেয়া আছে, যা আপনার ধরলেই একটা প্রিমিয়াম ফিলটা চলে আসবে। তো এটার মধ্যে একটা পাওয়ার সুইচও আছে কিন্তু, এটা দিয়ে আপনি অন অফ করতে পারবেন, এবং সাড়ে ছয় ফুটের একটা তার। এটার মধ্যে রয়েছে তিনটা সকেট এবং তিনটা সকেটই কিন্তু ইন্টারন্যাশনাল সকেট, বক্সের মধ্যে দিয়ে দিয়েছে। এই যে এটা হচ্ছে ইউএসএ ইউজ করতে পারবো আমরা, এ you, UK এবং ইউরোপ, মানে ইইউ তে ব্যবহার করা যাবে এই মাল্টিপ্লাগটা। মানে আপনি ইন্টারন্যাশনালি যেখানেই যান না কেন এটা যদি ক্যারি করে নিয়ে যান আপনার সকেট নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তারপর এটার মধ্যে রয়েছে ছয়টা ইউএসবি পোর্ট, মানে হচ্ছে আপনি মোবাইল চার্জ করতে পারবেন বা গ্যাজেট চার্জ করতে পারবেন উইদাউট অ্যাডাপ্টার, এবং ছয়টা পোর্টই কিন্তু কুইক চার্জ প্রোভাইড করে। আপনার ঘরের জন্য এবং আপনার অফিসের জন্য মাল্টিপ্লাগ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ডিভাইস, যা আপনার ঘরের এবং অফিসের সকল ডিভাইসকে হান্ড্রেড পার্সেন্ট সেফ রাখবে। তো এই মাল্টিপ্লাগটা হচ্ছে আমরা আপনাকে সাজেস্ট করব, কারণ আমরা এটা ইউজ করে বেস্ট একটা পারফরমেন্স পেয়েছি এবং হচ্ছে আমার ডিভাইসগুলো এখন পর্যন্ত সেফ আছে, মাল্টিপ্লাগটাও খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এই মাল্টিপ্লাগটার সাথে রয়েছে ছয় মাসের ওয়ারেন্টি। তো এই মাল্টিপ্লাগটা আমরা আপনাকে সাজেস্ট করছি আপনার ঘরের জন্য এবং আপনার অফিসের জন্য, যদি আপনি একটা ভালো মাল্টিপ্লাগ খুঁজে থাকেন। ও হ্যাঁ, একটা গোপন কথা বলি, সামনে আসেন।
এটা কিন্তু মার্কেটে অনেক কমে পাবেন। মায়ে বানায় পুঁতে বেচে ব্র্যান্ড, সাবধান।